Hello friends, welcome back to my channel Life in North Bengal. So friends, আজকে রাতে চিকেন রোস্ট করার প্ল্যান আছে, তাই সব রেডি করে নিচ্ছি। প্রথমে নিয়ে নিলাম অর্ধেক বাটি দই, তারপরে নিয়ে নেব স্বাদ মতন লবণ, তারপরে দিয়ে দেব 2 চামচ হলুদ, তারপর দিয়ে দেব 2 চামচ জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো 2 চামচ, এরপর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো 2 চামচ, এরপর যাবে ধনিয়ার গুঁড়ো 2 চামচ, তারপর দেব গোলমরিচের গুঁড়ো 2 চামচ, তারপর দেব কস্তুরি মেথি 2 চামচ, রসুন বাটা 2 চামচ, আদা বাটা 2 চামচ। এখন দেব অর্ধেক বাটি সর্ষের তেল। এবার এগুলোকে মিলিয়ে নেব যাতে ফ্লেভারটা ভালো আসে। আর হ্যাঁ বন্ধুরা, অর্ধেক কাপ লেবুর রস, যেটা আমি প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম। এবার এই উপকরণগুলো যত বেশি মিলিয়ে নেবেন তত বেশি টেস্ট হবে, তাই চেষ্টা করবেন যত বেশি পারেন আপনারা এটাকে মিলিয়ে নিতে। এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি 700 গ্রামের মতন। এবার এই মিলিয়ে নেওয়া মশলাগুলো চিকেনের সাথে ভালো করে ম্যারিনেট করে নেব। এবার আমি ছাদে চিকেন রোস্ট করার জন্য সব কিছু জিনিস রেডি করছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের চিকেন রোস্ট করা শুরু হয়ে গেছে। এই যে আগুন ধরানো হয়ে গেছিলো তখনই দেখিয়েছি। এবার চিকেন রোস্ট করা হচ্ছে।
তো এই যে বন্ধুরা, এই দেখতে পাচ্ছ হয়ে গেছে অলরেডি। প্রথমে 5 পিস হয়েছে, তার মধ্যে 3 পিস শেষ হয়ে গেছে।
আজকে ওইদিকে দেখে দাও,
এই যে আমার ফ্রেন্ড মজা করে খাচ্ছে।
খুব ভালো হয়েছে।
এই যে এখানে বাকি হচ্ছে আরও, আর ওখানে আরও আছে বাকি। খুব চাপ এগুলো বানানো গরমের দিনে।
60 সেকেন্ড ও লম্বা লং ভিডিও।
সো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালোই লেগেছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। টাটা।